এতক্ষণ যার ছবিটি দেখলেন, তিনি একজন বাংলাদেশি। চট্টগ্রামের দেওয়ানবাজারে তাদের বাড়ি। নিউ ইয়র্ক পুলিশ এনওয়াইপিডি তার মরদেহ উদ্ধার করেছে নিউ ইয়র্কের ফ্লাশিংয়ে তার নিজ বাসা থেকে। তার নাম উত্তম কুমার মজুমদার। এইটুকু তথ্য পাওয়ার জন্য নিউ ইয়র্ক পুলিশ হন্যে হয়ে কয়েকদিন খুব ছুটেছেন। শেষ পর্যন্ত তারা বাংলাদেশের নিউ ইয়র্ক কনসাল জেনারেল অফিসের মাধ্যমে বিষয়টি জানতে পারেন। তার নাম উত্তম কুমার মজুমদার। তিনি ঢাকার নটরডেম কলেজের অত্যন্ত মেধাবী একজন ছাত্র ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইড ফিজিক্সের ছাত্র ছিলেন। সেখানে পড়াশোনা করাকালীন সময়ে তিনি যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটিতে স্কলারশিপ পেয়ে পড়াশোনা করতে চলে আসেন। উচ্চতর ডিগ্রি নেওয়ার স্বপ্ন ছিল তার, স্বপ্নবাজ ছিলেন উত্তম কুমার। নায়ক উত্তম কুমারের মতো সুদর্শনও ছিলেন তিনি। কিন্তু সেখানে বিষয়টি নয়। তার তথ্য পাওয়ার জন্য, তার ঠিকানা পাওয়ার জন্য এনওয়াইপিডি নিউ ইয়র্ক পুলিশকে অনেক সময় ব্যয় করতে হয়েছে। কারণ তার প্রতিবেশীরা নিউ ইয়র্ক পুলিশকে জানিয়েছিল যে ওই বাসা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। তখন এনওয়াইপিডি তার দরজা খুলে, বাসা দরজা খুলে দেখতে পায় যে বাথরুমে তিনি পড়ে আছেন এবং বেশ কয়েকদিন আগেই তিনি মারা গিয়েছেন। সে কারণে তার লাশ পচে দুর্গন্ধ বেরোচ্ছে। সেই অর্ধগলিত অবস্থায় পুলিশ লাশ উদ্ধার করে, মরদেহটি উদ্ধার করে মর্গে নিয়ে যায়। কিন্তু এটি কার লাশ, ঠিকানা কি, স্বজন কারা, সেটি জানার জন্য পুলিশ শেষ পর্যন্ত বাংলাদেশ কনসাল জেনারেল অফিসের মাধ্যমে নিশ্চিত হতে পারে তার নাম উত্তম কুমার মজুমদার। তিনি পরিবার পরিজন থেকে একেবারেই আড়ালে চলে গিয়েছিলেন। তার ঠিকানা ভাই, বোন, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী কারো কাছে ছিল না। তার বোন, তার ভাইপো, তারা অনেকবার নিউ ইয়র্কে ছুটে এসেছেন তার ঠিকানা পাওয়ার জন্য, তাকে দেখার জন্য, কিন্তু কখনোই তার সাক্ষাৎ মেলেনি। 2008 সালে তিনি বাংলাদেশে গিয়েছিলেন। তারও 4 বছর আগে তার বাবা জনতা ব্যাংকের কর্মকর্তা মারা যান চট্টগ্রামে। তার মা তখন বেঁচে ছিলেন। আমাকে এসব তথ্য জানিয়েছেন তার ভাইপো আদিত্য কুমার মজুমদার। আমি তার সঙ্গে যোগাযোগ করি এবং তিনি নিউ ইয়র্কের একটি উপশহরে তিনি অবস্থান করেন, বসবাস করেন সপরিবারে। তো তিনি অনেকবার চেষ্টা করেছেন তার সঙ্গে, উত্তম কুমারের সঙ্গে দেখা করার জন্য, কিন্তু কখনো তিনি তার ঠিকানা পাননি। সে কারণে সবাই মনেই করছেন উত্তম কুমার হয়তো বেঁচে নেই। কিন্তু তিনি এবার মরে প্রমাণ করে গেলেন যে না, উত্তম কুমার এতদিন বেঁচে ছিলেন। কিন্তু প্রশ্ন হলো যে উত্তম কুমার মতো একজন মেধাবী মানুষ, একজন মেধাবী ছাত্র, বাংলাদেশের সম্পদ, তিনি কেন এভাবে আড়ালে চলে গেলেন?
আদিত্য কুমার মজুমদারের সঙ্গে আমি কথা বলে যতটুকু জানতে পারলাম যে প্রেম ঘটিত কোনো বিষয়ে কেউ হয়তো তাকে এরকম কোনো কষ্ট দিয়েছে, যে কারণে তিনি সমাজ থেকে, মানুষ থেকে, একেবারে সবার কাছ থেকে দূরে চলে গিয়েছিলেন। পরিবার কারোর সঙ্গে তার কোনো বিরোধ ছিল না। অনেকটা সচ্ছল পরিবারের সন্তান ছিলেন উত্তম কুমার মজুমদার, কিন্তু তারপরও তিনি নিজেকে সবার কাছ থেকে আড়াল করে নিয়েছিলেন। 2008 সালে তিনি যখন বাংলাদেশে যান তখন তার মা বেঁচে ছিলেন। তারপর নিউ ইয়র্কে ফিরে আসেন। এরপর তিনি আর কখনোই কোনোদিন বাংলাদেশে যাননি। 2018 সালে উত্তম কুমারের মা মারা যান। তারপর থেকে তিনি কারোর সঙ্গে কোনো যোগাযোগ রাখেননি। কিন্তু এবার উত্তম কুমার মরে গিয়ে পুলিশকে এবং সমাজকে, মিডিয়াকে, বিভিন্ন মাধ্যমকে আলোড়িত করেছেন। একজন মেধাবী মানুষ কতটা নিভৃত, নীরবে, কষ্টে এখানে 30টি বছর পার করেছেন। তিনি সবার কাছ থেকে হারিয়ে গিয়েছিলেন বলা যায়। মানুষ কিন্তু মানুষের জন্যই, কিন্তু যারা তাকে কষ্ট দিয়েছে, যার কারণে উত্তম কুমার একেবারেই নীরব হয়ে গিয়েছিলেন। তার প্রতিবেশীরা জানিয়েছে তিনি বাসা থেকে অফিস, অফিস থেকে বাসা, এই ছিল তার ঠিকানা। বাসায় তিনি ওয়াইফাই ব্যবহার করতেন না, মোবাইল ফোন খুব একটা ব্যবহার করতেন না। একেবারেই অন্যরকম একটি জীবনের যাপিত হয়েছিল উত্তম কুমার মজুমদার। তার এই জীবনের জন্য কে দায়ী, কারা দায়ী? সমাজের কেউ হয়তো তাকে এই সমাজেরই এমনভাবে কষ্ট দিয়েছে, যার কারণে উত্তম কুমার নিজেকে সবকিছু থেকে নিজেকে আড়াল করে নিয়েছিলেন। একাকিত্বময় এক জীবনে তিনি হারিয়ে গিয়েছিলেন। এরকম জীবন কারোর প্রত্যাশা নয়। তারপর আমরা বলি, মানুষের জন্য যে পাশে দাঁড়াতে পারে, যে কাছে টানতে পারে, যে হাসি দিয়ে দুঃখ ভুলিয়ে দিতে পারে, সেই না মানুষ। কিন্তু তাকে কষ্ট দিয়ে এভাবে হারিয়ে ফেলতে হয়, সেটি কোনোভাবে কারো কাম্য নয়। আমরা একজন উত্তম কুমারকে এইভাবে, একজন মেধাবী মানুষকে এইভাবে হারাতে চাই না। তার বিদেহী আত্মার জন্য আমরা প্রার্থনা করি, তিনি ভালো থাকুন। কিন্তু উত্তম কুমারের মতো এরকম বাংলাদেশি মেধাবী মানুষ যেন কখনই আর হারিয়ে না যান, সে প্রচেষ্টা যেন সকলেরই থাকে, এটি আমাদের প্রত্যাশা।